আপনার প্রফেশনাল জায়গায় প্রভাব বিস্তার করতে পারে। আপনার নামে হয়তো আপনার বসকে কিছু বলল, আপনার বিরুদ্ধে হয়তো একটা যেটা সম্পূর্ণ বেসলেস, তবে পার্টনারকে বোঝাতে হবে যে এরকম কোনো সিচুয়েশন নেই যে আপনার ইন্টারেস্ট কমে গেছে, এরকম কোনো বিষয় নেই। যদি কোনো কনসার্নিং বিষয় দেখেন, সেই বিষয়টিকে ইমিডিয়েট বেসিসে সমাধান করার চেষ্টা করতে হবে। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে কেন্দ্র করে, সেটি হচ্ছে কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বুধের সঞ্চার কি ফল দিতে পারে? দেখুন, বুধ বক্রগতিতে যাচ্ছে 10ই নভেম্বর, প্রায় 20 দিনের বক্রগতি 29শে নভেম্বর পর্যন্ত। এবং এই যে টাইম ফ্রেম 10th November থেকে 29th of November, এই ফ্রেমটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। কারণ এই সময়ে ভালো ফলাফল হয়তো কিছু কিছু ক্ষেত্রে আসবে, তবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু জটিল প্রভাব আসতে পারে। খুব স্পেসিফিক ভাবে বুঝতে হবে, আজকে কর্কট রাশির তৃতীয় পতি হচ্ছে বুধ, দ্বাদশপতি হচ্ছে বুধ। কোথায় যাচ্ছে? পঞ্চমে যাচ্ছে। তাহলে 3, 5 এবং 12 এর একটি কম্বিনেশন তৈরি হচ্ছে। এখানেই শেষ নয়, এই প্ল্যানেটের উপরে বৃহস্পতি, যে কিনা আপনাদের ষষ্ঠপতি এবং ভাগ্যপতি, তার দৃষ্টি থাকছে, রাশিস্থ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে এই বুধের উপরে। তবে এই 20 দিন অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ কিছু কিছু ক্ষেত্রে কর্কট রাশির আননেসেসারি কিছু ট্রাভেলিং হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু বিনা কারণে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ অফিস থেকে আপনাকে বলতে পারে যে একটু ট্রাভেলিং করা দরকার, একটু ওই অফিসে যাওয়ার দরকার। কোনো না কোনো ভাবে এই ট্রানজিট ডিস্টারবেন্স আপনাকে প্রোভাইড করতে পারে। কোনো ক্ষেত্রে সেটা হেলথে, কোনো ক্ষেত্রে সেটা সন্তান ভাগ্যে, কোনো ক্ষেত্রে সেটা অফিসিয়াল ভাগ্যে। তবে ওভারঅল এই ট্রানজিট আপনার সন্তান রিলেটেড চিন্তাকে বাড়াবে। বাট আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, খুব নেগেটিভ কিছু হবে না।
বাট কনসার্নিং বিষয়টা বাড়তে পারে, যে সন্তানকে নিয়ে চিন্তা বাড়লো, যে সন্তান ডিস্টারবেন্সের মধ্যে আছেন, সন্তানের এডুকেশন রিলেটেড একটা ডিস্টারবেন্স আসলো, এবং যে ডিস্টারবেন্সটা আপনাকে কিন্তু ভাবালো। এই সময় সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা প্রবল। সন্তানের অ্যাডমিশন করাতে গিয়েছেন, কোনো একটা ফর্মে ডিস্টারবেন্স হয়ে গেল, এটার কিন্তু প্রবাবিলিটি যথেষ্ট পরিমাণে বাড়তে পারে। তবে আপনার যারা বন্ধু, আপনার যারা কলিগস, যারা বন্ধু সেজে আপনার সাথে মেশেন, সেই বন্ধু রিলেটেড বিষয়ে কিন্তু কোনো না কোনো জটিলতার জায়গা আসতে পারে, এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। অর্থাৎ বন্ধুর জায়গাতে কনসার্ন থাকতে হবে, because maximum probability রয়েছে আপনার যারা বন্ধু, আপনার যারা ফ্রেন্ড, সেই ফ্রেন্ড কিন্তু আপনার প্রফেশনাল জায়গায় প্রভাব বিস্তার করতে পারে। আপনার নামে হয়তো আপনার বসকে কিছু বলল, আপনার বিরুদ্ধে হয়তো একটা দল তৈরি করার চেষ্টা করলো, যাতে আপনি চাপে পড়েন। দেখুন, সব ট্রানজিট ভালো হয় না। দ্বাদশেও বুধ ভালো, পঞ্চমেও বুধ ভালো, একাদশেও বুধ ভালো, এরকম হয়। প্রত্যেকটি প্ল্যানেটের নির্দিষ্ট কিছু ঘর থাকে যেখানে তারা সর্বোত্তম ফলাফল দেয়। হ্যাঁ, বুধ যদি পঞ্চমে সিঙ্গেলই থাকতো, সেখানে আমরা দৃষ্টি পেতাম বৃহস্পতির, কোনো রেট্রোগ্রেডেশন থাকতো না, তাহলে হয়তো এই ফলাফলটা এতটা ঋণাত্মক আসতো না বা সাময়িক ঋণাত্মক আসতো না। সাময়িক কেন ঋণাত্মক বললাম? কারণ আমি মনে করি না এটা ম্যাসিভ নেগেটিভিটিকে রিপ্রেজেন্ট করে, I don't think so, আমি সেটা মনে করি না। তবে সামহাও এই ট্রানজিট আপনার কনসার্ন হওয়ার জায়গাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে। সামহাও এই ট্রানজিট আপনার প্রফেশনাল জায়গা নিয়ে কিন্তু স্ট্রেস বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে। এমনিতেও আপনি খেয়াল করুন, লাস্ট ফিউ ডেজ আপনি যে কোনো বিজনেসের সাথে যখন নিজেকে কানেক্ট করছেন, রিটার্ন যেটা আসে, দেখুন বিজনেস করছেন, রিটার্ন আসবে, এটা স্বাভাবিক নেচার, স্বাভাবিক নিয়ম। এবং আপনি রিটার্ন পাচ্ছেন না এটা আমি বলবো না যে জিরো রিটার্ন, নো, বাট অত্যন্ত less amount of return that you are getting, com return পাচ্ছেন। এবং এই কম রিটার্নের ক্ষেত্রে বুধের প্রভাব কিন্তু অপরিসীম। এবং যারা শেয়ার মার্কেটে আছেন, কোনো না কোনোভাবে অন্য ধরনের একটা ম্যাটারকে আপনি কানেক্ট করতে চেয়েছেন, হ্যাঁ, তারা কিন্তু তাদের রিটার্নটা আরো কমে যাচ্ছে ডে বাই ডে। তারা যেভাবে আগে জীবন ধারণ করতেন যে না একটা না একটা পন্থা বেরিয়ে আসতো, একটা না একটা রাস্তা বেরিয়ে আসতো, নাও এ ডেজ সেই রাস্তাগুলো কিন্তু ব্লকড। আপনি দেখছেন আপনার আর্নিংটা কমছে। সো এই 20 দিন কিন্তু ডিস্টার্বড হবে, কিছু কিছু ক্ষেত্রে মুভমেন্ট স্লো হবে। আপনি পথ চলছেন কিন্তু আপনার মুভমেন্টটা কম, আপনি এগোচ্ছেন, বিশ্বাস করুন আপনি এগোবেন, কিন্তু আপনার গতিটা কমে যেতে পারে। আপনি এগোবেন এটি নিশ্চিত, কিন্তু আপনার গতিটা কম হতে পারে। সুতরাং এই সময়ে যখন আপনি পরিকল্পনা করবেন না, each and every plan that you are doing, আপনি যখন একটা পরিকল্পনা করছেন, you are planning for something, আপনাকে মাথায় রাখতে হবে ফাইন্যান্সিয়াল বিষয়টা, যে সেই জায়গা থেকে আদতেও ফাইন্যান্সিয়াল রিটার্নটা আসতে পারে কিনা। কারণ এই সময়ে এক্সপেন্সকে ম্যানেজ করাটা একটু টাফ। যে কোনোভাবে এক্সপেন্স হতে পারে, যে কোনোভাবে ফলস কিছু ট্রাভেলিং এর প্রয়োজন হতে পারে। ফলস ট্রাভেলিং বলতে অপ্রয়োজনীয় এবং আননেসেসারি কিছু ট্রাভেলিং, অপ্রয়োজনীয় এবং আননেসেসারি কিছু এক্সপেন্স, অপ্রয়োজনীয় এবং আননেসেসারি কিছু বিনা কারণে অতিরিক্ত চিন্তা আসার সম্ভাবনাটা কিন্তু হিউজ পরিমাণে লক্ষ্য করতে পারছি। সো এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই যে আপনাকে সচেতনতা রাখতেই হবে। যদি সচেতনতা না রাখেন তাহলে মুশকিল। সচেতনতা রাখুন, সচেতনতা রেখে চেষ্টা করুন আপনার পজিটিভিটিকে বৃদ্ধি করার। অনেকে ফ্রিল্যান্সার আছেন, there are so many people doing freelancing and they are watching my videos. তাদের ক্ষেত্রে দেখবেন, দেখুন আপনি চলছেন কিন্তু আপনার প্রফেশনাল জায়গাটাকে না আরেকটু আমরা রেনোভেশন করি না, বাড়ির রেনোভেশন করি, আপনার প্রফেশনাল জায়গাটার রেনোভেশন করা দরকার। কারণ একঘেয়েমি এবং একরকম গতি নিয়ে লং টাইম আপনি চলাফেরা করছেন। দেখুন এই ট্রানজিটে কিছু বিষয় সাবধানে রাখতে হয়, যেমন হিসাবপত্র যখন আপনি করছেন খুব কনসার্ন হন, যে কোনো ধরনের হিসাবপত্র যখন আপনি করছেন কনসার্নিং হতে হবে। এবং আপনার পার্টনার কিন্তু ভাবতে পারে যে আপনার পার্টনারের প্রতি আপনার ইন্টারেস্টটা কমে যাচ্ছে। সো আপনার পার্টনার যদি এটা ভাবে যে আপনার পার্টনারের প্রতি আপনার ইন্টারেস্টটা কমে গেছে, তাহলে কিন্তু মুশকিল। এটা বুঝতে হবে যেটা আদতেও সত্য নয়, বাট আপনার বিহেভিয়ার, আপনার কর্মব্যস্ততা, আপনার অন্যান্য বিষয়বস্তুগুলির কারণে কোনো না কোনো ভাবে দেখা যেতে পারে পার্টনার এই ধরনের একটা ভাবনা চিন্তা রাখতে পারে নিজের মনের মধ্যে, যেটা সম্পূর্ণ বেসলেস। তবে পার্টনারকে বোঝাতে হবে যে এরকম কোনো সিচুয়েশন নেই যে আপনার ইন্টারেস্ট কমে গেছে, এরকম কোনো বিষয় নেই। দেখুন আমি আপনাদের একটা অ্যাডভাইস দেব, দুর্গা শতনাম জপ করার জন্য রেগুলার বেসিসে আপনি জপ করুন। এই যে টাইমিংটা দেখুন, 20 দিনের একটি ট্রানজিট, 20 দিনের ট্রানজিটে এক্সট্রিম নেগেটিভ কিছু আসে না, তবে কিছু ভুল ডিসিশন আপনাকে কষ্ট দিতে পারে, পার্মানেন্টলি কিছু রিলেশনশিপ ব্রেক হতে পারে, কোনো না কোনোভাবে কিছু রিলেশনশিপ রিলেটেড বিষয়ে কিছু ইস্যুজ আসতে পারে এবং আননেসেসারি কিছু এক্সপেন্স কিন্তু আপনার এই সময় হতে পারে। তার প্রবাবিলিটি কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, এটা কিন্তু আমি আপনাকে বলতে পারি। তাহলে এক্সপেন্সকে you have to control, আপনি খরচ করছেন, you have to control that, খরচটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এবার সন্তানের কেয়ারের জন্য খরচ করছেন, পার্টনারের জন্য খরচ করছেন, সেটা তো ধরার মধ্যে পড়ে না। প্রয়োজন হলে সেই ধরনের বিষয়ে খরচ করতে হবে, এটা নিয়ে তো কোনো ডাউট নেই, রাইট? সো এটা আমরা ধীরে ধীরে অগ্রগতি করার চেষ্টা করি, ধীরে ধীরে ডেভেলপমেন্ট করার চেষ্টা করি। এবং আমি খুব শিওরিটি নিয়ে আপনাকে একটা কথা বলতে চাই, যদি দেখেন বিপক্ষ মানুষটি আপনার প্রতি ইন্টারেস্ট হারাচ্ছে, আপনার যে পার্টনার তিনি আপনার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলছেন, তাহলে কিন্তু মুশকিল। এই সময়ে এই বিষয়টিকে বিশেষভাবে আপনাকে খেয়াল রাখার চেষ্টা করতে হবে। অ্যাটলিস্ট আপনার পার্টনার যেন আপনার প্রতি ইন্টারেস্ট না হারান, এটা খেয়াল রাখুন। যদি সেরকম কোনো সাসপেক্টেড বিষয় দেখেন, talk with your partner immediately, আপনার পার্টনারের সাথে আলোচনা করুন। এবং মনের মধ্যে স্ট্রেস নিয়ে কিন্তু সমাধান হবে না, হবে সমাধান মনের মধ্যে স্ট্রেস নিয়ে হবে না। তাহলে সমাধান করার জন্য কি করতে হবে? সমাধান করার জন্য আপনাকে স্ট্রেস ফ্রি হয়ে চলতে হবে। যদি কোনো কনসার্নিং বিষয় দেখেন, সেই বিষয়টিকে ইমিডিয়েট বেসিসে সমাধান করার চেষ্টা করতে হবে। আমি জানি আপনি পারবেন, because কর্কটের হারার কিছু নেই। আর দুর্গায়া শতনাম রেগুলার বেসিসে চ্যান্ট করা শুরু করুন, আজ থেকেই করুন, খুব ভালো ফলাফল পাবেন। আপনার এই যে স্ট্রেস, দেখুন মার্কারি কমিউনিকেশনকে রিপ্রেজেন্ট করে, রিপ্রেজেন্টিং ট্রাভেলিং, ইন্টেলিজেন্সি, এবং এই সময়ে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাকআপ রাখবেন। প্রত্যেকটা পরিকল্পনার পর্যন্ত ব্যাকআপ রাখার চেষ্টা করুন, সেটা আপনার জন্য কিন্তু অনেক ভালো ফলাফল বহন করে আনতে পারে। ভালো থাকতে হবে আপনাকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।